তো আমাদের গ্রামের কিছু ছেলে যারা আমাদের রাজ্যের বাইরে আছে, তো তারা এই সময়গুলো খুব মিস করছে। আর বিশেষ করে তাদেরকে আমি তাদেরকে এই ভিউগুলো দেখাতে চাই, আর তাদেরকে এইসব এইসব সকাল এরকম সকাল তাদেরকে আমি শেয়ার করতে চাই। যারা মিস করছো আমাদের গ্রাম বাংলাকে, যারা মিস করছো আমাদের এই কুয়াশার চাদরে ঢাকা সকালটাকে, ঠিক তাদের জন্য চলো একটু একটু ফিল করো।
কুয়াশার ভেতর দিয়ে হাঁটার অনুভূতি অন্যরকম। ঠান্ডা বাতাসে শরীর শীতল হয়ে আসে, আর প্রতিটি শ্বাস যেন সতেজতার নতুন গল্প শোনায়। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই কুয়াশার সকালটা শেয়ার করতে চাই। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, আমার চ্যানেলে যারা নতুন তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো।
Hello guys, welcome back to my blog video. আজকে আবারও এই কুয়াশার মধ্যে একটা ব্লগ করতে চলে আসলাম। দেখো বিষয়গুলো দেখো আবার কেমন, ব্যাপারটা দেখো কেমন, পুরো কুয়াশার চাদরে ঢেকে রেখে দিয়েছে। তো এখন সকাল বাজে সাতটা তিরিশ। তো আমি বাড়ি থেকে একটু বেরিয়ে আসলাম আমাদের কুসুমগ্রাম রোডে। তো এটা সেই ক্যানালে পার, তোমরা আশা করি সবাই জানো। আর এখানে এসে আমি ব্লগ বানাচ্ছি, আর আমার গাড়িটা ওখানে আছে, দেখতেই পাচ্ছ। তো এই কুয়াশা, এরকম কুয়াশা কার কার ভালো লাগে আর এরকম কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখছো, তাদেরকে বলবো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিতে আর লাইক কমেন্ট করে পাশে থাকতে। তো ওই দিকটায় একটা বাস যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। জুম করছি তবুও দেখা যাচ্ছে না, হালকা দেখা যাচ্ছে বাসটা যাচ্ছে, এবার একদম দেখাই যাচ্ছে না। এ হচ্ছে ব্যাপার। কুয়াশার মধ্যে কি লাগছে একবার দেখো। এরকম ওয়েদার একমাত্র শীতকালেই দেখা যায়, ডিসেম্বর জানুয়ারিতেই এরকম ওয়েদার দেখা যায়, বিশেষ করে আমাদের গ্রাম্য এলাকায়। এটা পশ্চিমবঙ্গে, উড়িষ্যা আর সিকিম টিকিম এসব জায়গাগুলো দেখা যায় এরকম কুয়াশা। আর বিশেষ করে কেরালা চেন্নাইয়ের দিকে খুব একটা দেখা যায় না। হ্যাঁ, তবে দেখা যায় পাহাড়ি অঞ্চলগুলোতে অল্প দেখা যায়, কিন্তু এইভাবে দেখাটা যায় না। লাগবে তো চলো কিছু শট নেওয়া যাক, যে শটগুলো তোমাদের মন ছুঁয়ে যাবে।
কুয়াশা শীতের সকালে প্রাকৃতিক এমন এক জাদু যা সব কিছুকে ঘিরে ধরে এক অপার্থিব সৌন্দর্যে। আমরা অনেক সময় কুয়াশাকে শুধু প্রাকৃতিক একটি অংশ হিসাবে দেখি, কিন্তু এর মাঝে লুকিয়ে থাকে জীবনের গভীর এক শিক্ষা।
এই জায়গাগুলো সকালবেলায় আসলে পাখি কিচিরমিচির ডাক, আর এরকম একটা শুনশান জায়গা, ফাঁকা রাস্তা, হাঁটতে খুব ভালোই লাগে। তোমরা পাখির ডাক আশা করি শুনতে পাচ্ছ। এই গাছটাতে আছে।
আমাদের জীবনের পথ কখনো কখনো কুয়াশার মতো ঝাপসা হয়ে যায়। আমরা বুঝতে পারি না পরবর্তী পদক্ষেপ কী হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কুয়াশা যেমন মিলিয়ে যায়, তেমনি জীবনের পথও একসময় পরিষ্কার হয়ে যায়। শুধু ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হয়। একদম ঠিক কথা, সামনে এগিয়ে যেতে হয়। বাইক নিয়ে এরকম একটা ফাঁকা রাস্তা, রাস্তার দুপাশে গাছপালা আর কুয়াশা, যেতে বেশ ভালোই লাগছে। ঠিক এরকম রাস্তা এরকম সকাল পেলে মনে হয় অনেকটা বাইক রাইড করি। হুম, সিরিয়াস বলছি, খুব ভালো লাগে। যাই হোক, তোমাদের হয়তো আমার ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভালো নাও লাগে, কোনো জায়গায় কোনো কিছু যদি ভুল ত্রুটি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সাজেশানগুলো নিয়ে ভালো কিছু করার চেষ্টা করব। তোমাদের থেকে যে ভালো কিছুগুলো শিখবো আমি, সেগুলো ভালো কিছু করার চেষ্টা করব। কিছু ভুল থাকলে অবশ্যই সকলে জানাবে। এই যে তারটার উপরে, হ্যাঁ, কারেন্টের তারের উপর কত কাক পাখি বসে আছে দেখো, দারুণ লাগছে। এই মুহূর্তটা খুব সুন্দর লাগছে। পাখিগুলো একদম পুরো সারিবদ্ধভাবে কারেন্টের তারের উপর বসে আছে। যাই হোক, খুব সুন্দর লাগছে। কিন্তু এই কুয়াশা ছাড়া, কুয়াশাহীন জায়গাটা অন্য একরকম লাগে, আর কুয়াশা থাকতে জায়গাটা একরকম লাগছে। সত্যি প্রকৃতি আমাদের কত কিছুই না উপহার দিচ্ছে।
তো গাইস, আমি এই এরিয়াটা পুরো কুয়াশায় ঢেকে গেছে, তো আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটা দেখাবো তোমাদেরকে। ক্যানেলের পাড়গুলো একবার দেখো কীরকমভাবে কুয়াশায় ঢেকে আছে। এগুলো মাঠ একদম পুরো বোঝাই যাচ্ছে না, কুয়াশায় পুরো কাভার। দেখতেই পাচ্ছ তোমরা কি লাগছে লেভেলটা আবার দেখো ভাই ভাই ভাই, এখানে যা কিছু একটা।
তো গাইস,
মুকুটমণিপুরের একটা ব্লগ খুব শীঘ্রই আসতে চলেছে, একদম পুরো ফাইনাল হয়ে গেছে মুকুটমণিপুর। আমরা যাচ্ছি, আমাদের বন্ধুগুলো সব যাচ্ছে, তাদের সঙ্গে আমিও যাচ্ছি। আর মুকুটমণিপুরের একটা সুন্দর ভিউ তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। তো মুকুটমণিপুরের জন্য কে কে রেডি আছো অবশ্যই জানাবে। মুকুটমণিপুরের ব্লগটা দেখার জন্য কে কে রেডি আছো অবশ্যই জানাবে। আর যা
তো গাইস, এই জায়গাটা হচ্ছে আমাদের ফুটবল ময়দান, আমাদের স্কুলের মাঠ। তো তোমাদের আশা করি ভালো কিছু একটা দেখাতে পারলাম। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।